কিছুদিন আগে আপনি হইচইতে একটা কাজ করেছিলেন, I think, পর্ণশবরীর সাপ।
পর্ণশবরী সাপ সৌভিকের লেখা, সৌভিক চক্রবর্তী, খুব ভালো লিখেছে ছেলেটি, আজকাল খুব ভালো লিখছেও।
হ্যাঁ। হুম
নীরেন ভাদুরী সমগ্র দুটি আছে, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড, অসাধারণ করেছে, লিখেছে।
হুম
এবং ওই লেখাটির আমাকে পরমব্রত চট্টোপাধ্যায়, বিখ্যাত অভিনেতা এবং পরিচালক, তিনি আমাকে বলেন, তার সঙ্গে আমার অনেক আগে থেকে আলাপ আর কি এই লেখালেখি সূত্রে, তিনি আমাকে বলেন যে অভিজ্ঞতা, এইরকম একটা গল্পের যে রিসার্চটা, মানে কি তন্ত্র কি মন্ত্র অমুক তমুক হেন তেন, সেইগুলো আমাকে একটু বলে দিতে হবে টিমকে, কারণ টিম বুঝতে পারছে না কি হবে।
হুম বেশ।
তো সেইটা আমি করে দিয়েছিলাম, ওই জন্য রিসার্চ অ্যাসোসিয়েট হিসেবে লেখা আছে, বা জানি না কি শব্দ ব্যবহার করেছে। ইনফ্যাক্ট পর্ণশবরী সাপের পরের পার্ট আসছে নিকষ ছায়া, মানে যতদূর জানি, এবং তারও পুরো রিসার্চটাই আমি করে দিয়েছি, করে দেওয়া হয়ে গেছে, সাবমিশন হয়ে গেছে।
আচ্ছা, আপনি করছেন। আচ্ছা
বাট বলা আছে যখন যা দরকার আমাকে বলবে।
আচ্ছা,
বাট যেহেতু আমি এই নিয়ে প্রচুর পড়াশোনা করি, তো লোকজন বলেন তো মায়ের কাজ বলে আমি তো মানে খুব মায়ের কাজ মানে জগন্মাতার কাজ আর কি, ওই জন্য আমি বলি ঠিক আছে, খুব ভালো করা যায়।
মায়ের কাজ মানে বুঝতে পারলাম না। তন্ত্রমন্ত্র। আচ্ছা আচ্ছা, মীরের সাথে কাজ করে বা কথা বলে কিরকম লাগলো?
অমন চমৎকার সদাশয় এবং লোক হয় না। এবং মীরের সেন্স অফ হিউমার, মানে ক্যামেরার সামনেও যেমন ক্যামেরার পিছনেও সেরকম, খুব খুব ভালো লোক, অত্যন্ত জলি মানুষ।
হুম।
মানে প্রথম কথা বলে মনে হয় না যে উনি মীর, The great Mir, মনেই হয় না।
আচ্ছা।
মানে একদম বাড়িতে গেলাম, এই অভিক কফি করে আনি, আমার না দুধটা কেটে গেছে, তুমি এসছো বলে হয়েছে, তোমার তন্ত্রমন্ত্রের জাদু।
আজকে যখন আমরা স্টার্ট করলাম, আমার দুটো লাইট পরপর কেটে গেল।
হ্যাঁ,
আমি মনে মনে ভাবছি আমরা স্টার্ট করছি আর দুটো লাইট কেটে গেল, এর কিছু তো আছে, বাইরে কেউ দাঁড়িয়ে নেই তো, গেলেই বেরোবে তো।
লাইট কেটে যাচ্ছে না তো। বাট মীর খুব মানে থরো জেন্টলম্যান, থরো জেন্টলম্যান। আর মানে কথা বললে হয় না, কিছু মানুষ কথা বলতে খুব ভালো লাগে, তো একদম মানে মাটির মানুষ।
হুম
মীর কাছে সামনাসামনি বসে কথা বলেন, মনে হয় একদম পাশের বাড়ির পাশের ফ্ল্যাটের দাদা।
হুম। গলার যে টেক্সচারটা মীরের, সেটা কিন্তু অসাধারণ।
ওরা তো ঈশ্বর দত্ত, ভগবান দিয়েছেন।
হ্যাঁ।
এবং মীরের মানে বিভিন্ন বিষয়ে উৎসাহ আছে, মানে আমি দেখলাম প্রচুর পড়াশোনা আছে, উৎসাহ আছে বিভিন্ন বিষয়। আর কথা ওই যে বললাম, কথা বললে মনে হয় পাশের এই জাস্ট ক্লাব থেকে এক্ষুনি আড্ডা দিয়ে বেরোলেন আর কি, এরকম।
হুম হুম। আচ্ছা, ভূতে যে ভূতে কি আপনি ভয় পান?
খুব ভালো লোক।
মানে ধরুন আপনি রাতের বেলা আসছেন বা কোনো রাতের বেলা কোনো শ্মশানের সামনে দিয়ে আসছেন বা কবরস্থানের সামনে দিয়ে আসছেন, ভয় লাগবে?
আমার খুব একটা ভয় লাগে না ফ্র্যাঙ্কলি স্পিকিং। আর এই
কিন্তু আপনি ভয় পাওয়ান লোকজনদেরকে।
ভয় পাওয়াই, কিন্তু আমার খুব একটা ভয় লাগে না। এই সম্পর্কে আমার এক বন্ধু, স্কুলের খুব ঘনিষ্ঠ বন্ধু বলেছিলেন যে এরকম ভূতেদের বিশ্বাস নেই, কারণ আমার একটা ভূত বলেছিল যে এরকম ওর নামে গয়ায় পিণ্ড দিয়ে এলে আমাকে অনেক টাকা পাইয়ে দেবে।
হুম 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 হুম।
পিণ্ড দিয়ে এসেছি, একটা টাকাও পাইনি। ফলে ভূতেদের আপনি একদম বিশ্বাস করবেন না।
তো আমি সেটা মেনে চলি আর কি। আমার যে সামহাও আমার কোনো রকম কোনো ভৌতিক এক্সপিরিয়েন্স খুব একটা হয়নি আজ অব্দি।
বেশ,
শ্মশান কবরস্থানের পাশ দিয়ে তো যাতায়াত অনেকবার করেছি, আমার এরকম কিছুটা খুব একটা কোনো মনে হয়।
কখনো কিছু এরকম কিছু মনে হয় না। কাউরি বুড়ির গল্পের জন্য gappo mir er thek আপনার সাথে অ্যাপ্রোচ করে নিশ্চয়ই, কিভাবে মানে জিনিসটা কিভাবে হলো?
এটাও একটা খুব মজার বিষয়। কয়েক মাস আগে গত বছর শীতের সময় আমি যাচ্ছিলাম নবদ্বীপ।
আচ্ছা,
নবদ্বীপ বইমেলার উদ্বোধনের জন্য আমাকে ডাকা হয়েছিল।
বেশ।
তো নবদ্বীপ যাচ্ছি এবং গাড়ি করে যাচ্ছি, এবং যেতে যেতে মোবাইলটা সাইলেন্টে ছিল, আমি একটু ঘুমিয়ে দিচ্ছিলাম।
হুম
একটু দূরে গিয়ে ড্রাইভার সাহেব গাড়ি থামিয়েছেন, বলছেন যে দাদা একটু চা খাবো, আপনি খাবেন?
হুম
আমি বলছি না না আপনি খান, আমি চা খেয়ে নিচ্ছি। তারপরে তখন মোবাইলটা তুলে দেখি যে একটা হোয়াটসঅ্যাপ কল, আর আমি তুলিনি বলে তো কেটে গেছে হোয়াটসঅ্যাপ কল, আর একটা মেসেজ, হোয়াটসঅ্যাপ মেসেজ।
হুম হুম।
দেখুন হোয়াটসঅ্যাপ প্রথম যদি কারোর মেসেজ আসে না, ওপরে নামটা লেখা থাকে, মানে আপনি অ্যাকসেপ্ট করবেন না সেভ করবেন একটা অপশন দেয়, ওপরে নাম লেখা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওপরে মীর লেখা আছে নামটা। এখন আমার প্রচুর বন্ধু বান্ধব আছে, কেউ না কেউ তো মীর হবে।
আচ্ছা। হুম হুম
আমি বললাম ঠিক আছে, আমি একবার কল ব্যাক করে দেখি।
হুম।
তো দেখতেই মানে যখন কল ব্যাক করলাম, যথারীতি মীর, যে নমস্কার স্যার।
মীর রিসিভ করলো।
আমি বললাম আমাকে স্যার বলবেন না, I am yet to receive knighthood, আমি এখন তো নাইটহুড পাইনি।
<chuckles> হুম হুম।
তো এরকম মজা করতে করতে উনি বললেন যে আপনার গল্প আমি পড়তে চাই। তো মীরের টিমে একটি মেয়ে আছে গোধূলি, গোধূলি বলে, গোধূলিকে আমি খুব স্নেহ করি।
হ্যাঁ হ্যাঁ
গোধূলি অয়ন্তিকা দুজনেই ভোগে ছিল, মীর নিজেও ছিলেন।
হ্যাঁ, sunday suspense।
হ্যাঁ, এবং লোকে যে লাইনটা শুনে সবচেয়ে বেশি ভয় পায় আর কি, দাইদাবাবু মাকে ভোগ দেবে না দাইদাবাবু, ওটা অয়ন্তিকা করেছিল।
হুম, করেছিল।
আর গোধূলিও বেশ একটা ইম্পর্টেন্ট পার্ট করেছিল। তো আমি মনে করি এদের লাকি চার্ম আর কি, যে এত বিখ্যাত হয়েছে ভোগ এরা ছিল বলে। তো আমি বললাম যে বলুন কি করতে পারি, বললো যে আপনার কাউরিবুড়ি মন্দিরটা আমরা পড়তে চাই, তো গোধূলি আমাদের সঙ্গে আছে। আমি বললাম যে গোধূলিকে তো আমি অত্যন্ত স্নেহ করি। বললো তাহলে গোধূলির সঙ্গে কথা বলুন। তখন গোধূলি বললো অভিকদা আমরা তোমার গল্পটা করতে চাই অমুক তমুক। আমি বললাম হ্যাঁ ভাই করো, মোস্ট welcome. তারপর তো যা হয় আর কি, চুক্তি সই সাবুত যা দরকার সেসব হলো। তো কাউরিবুড়ি মন্দির পার্ট 1 পার্ট 2 যে দুদিন রিলিজ হয় সে দুদিনই ইন্ডিয়ার খেলা ছিল, এবং তা সত্ত্বেও মানে
হ্যাঁ, মোটামুটি 10 লাখের মতো, এক সপ্তাহে 10 লাখের মতো।
পার্ট 1, হ্যাঁ পার্ট 1টা 10 লাখের ওপরে, পার্ট 2টা বোধহয় 8 লাখের কাছাকাছি এখন অবধি, যতদূর আমি লাস্ট দেখেছি আর কি।
হ্যাঁ,
আর তার আগে আরেকটা ব্যাপার হচ্ছে যে এটা এই চুক্তি শৈশব হওয়ার পরে নতুন বছর মানে 1 জানুয়ারি দিস ইয়ার, তো gappo mir er thek একটা অনুষ্ঠান হয়, তাতে ওরা অনেককে ডাকে, খুব সুন্দর হয়েছিল সাউথ সিটিতে, সাউথ সিটি ক্লাবে।
আচ্ছা।
এবং তখন আমি যেটা দেখে খুব আশ্চর্য হলাম এবং এখনও মনে হয় কি অসাধারণ, ওরা যখন দেখাচ্ছেন যে কোন কোন গল্প আসবে এবছর, আমি খেয়াল করে দেখলাম আমি একমাত্র জীবিত লেখক।
<laughs>
বাকি যারা নাম আসছে রবীন্দ্রনাথ থেকে শুরু, শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে সমরেশ মজুমদার সবাই আছেন, জীবিত লেখক একমাত্র avik sarkar, ঠিক আছে, উপস্থিত ছিলাম। তো সেই নিয়ে মীরও প্রশ্ন করেছিলেন ওই ওনাদের যখন ওতে যাই আর কি লাইভে, যে কেমন লাগছে।
হুম হুম
আমি বলেছিলাম যে তো ভালো, মানে নিশ্চয়ই তাদেরও খুব মানে তারা কথা বলতে পারছেন, লেখক জানাচ্ছে যেই হচ্ছে না হচ্ছে।
হুম
তো এটা একটা নতুন এক্সপিরিয়েন্স আর কি আমার কাছে। বাট হ্যাঁ, আমার মোটামুটি ভোগ শোধের পরে সবচেয়ে বহুল শ্রুত গল্প এখন কাউরীবুড়ির মন্দির।
হুম।
কালকেও যখন গেছি কলেজ স্ট্রিটে একটা জমায়েত ছিল আর কি রিসেন্ট কাণ্ডের প্রতিবাদে, ওখান থেকে যখন পত্রভারতী অফিসে যাচ্ছি তখনও রাস্তায় দুজন দাঁড় করিয়ে, দাদা শুনলাম কাউরীবুড়ি মন্দির, খুব ভালো লাগলো, thanks to Mir and his team.
আচ্ছা আচ্ছা। মিরদা যখন গল্প বলে তো অসাধারণ বলে, যে কোনো গল্প নিয়েই, মানে আমি যদি নিজে, আমি নিজেও শ্রোতা gappo mir er thek, প্রথমে sunday suspense শুনতাম, তারপর তো gappo mir er thek।
খুব ভালো, খুব ভালো।
তো আপনার যখন কাউরি বুড়ি, আমি আপনাকে প্রথমে বলছিলাম যে কাউরি বুড়ি যখন শুনছি আমি একা শুই, শুনতে শুনতে আমি আর শুনতে পারলাম না। তারপর বাড়ি আমি মায়ের কাছে গিয়ে শুনলাম, তারপর পুরোটা শেষ করে তারপর আমি শুনলাম। মানে আমি ফ্রিজ থেকে গিয়ে যে জলটা নেব সেটা নিতে আমি ভয় পাচ্ছিলাম অ্যাকচুয়ালি।
ওরা প্রথম কথা হচ্ছে মানে ওদের প্রোডাকশন কোয়ালিটি অসম্ভব ভালো, খুব হাই কোয়ালিটির প্রোডাকশন, এবং যিনি ব্যাকগ্রাউন্ড যারা অভিনয় করেছেন, ভয়েস দিয়েছেন, তারা তো প্রত্যেকে অসাধারণ কাজ করেছেন।
একদম। হুম হুম হুম
তিনি ব্যাকগ্রাউন্ড স্কোর দিয়েছেন মিউজিকটা। একটা জায়গা আছে যখন শেষ দিকে যখন ওই তাড়া করছে পরাগ বসুমাতারি, মানে মোগল হানজামা তাড়া করছে ভবতারণকে, ও দৌড়চ্ছে, এবং যে কোনো মিউজিক কম্পোজারে কি করতেন, একটা দৌড়নোর একটা হার্ট পাম্পিং একখানা মিউজিক দিতেন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
যদি খেয়াল করে শুনবেন, শ্বাস ছেড়ে সেটা বলছি না, খেয়াল করে শুনবেন ওখানে মিউজিক দিয়েছেন পিয়ানো, ওই জায়গাটা একটা পিয়ানোর একটা মিউজিক আছে, মানে ওই জিনিসই ভাবতে পারেন তার কল্পনার দৌড় আছে।
শ্বাসটাও রাইট।
এবং
তার যখন ডুবে যাচ্ছিল জলের নিচে যে মানে সাউন্ডটা দিয়েছে, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ নিঃশ্বাস নেওয়াটা, এটা ওই জায়গাটা শুনতে শুনতে আমারই অস্বস্তি হচ্ছিল, মানে খুব জলে ভয় আমার মনে হচ্ছে কখন উঠবে মাথাটা আর কি।
নিজের কাউরি বুড়ির এই গল্পটা শুনে নিজে ভয় পেয়েছিলেন?
আমি প্রচুর লোক বলে, অভিজ্ঞতা আমরা শুনে এত ভয় পাচ্ছি, পড়ে তুমি লিখে ভয় পাও না? ভাই ভয় পেলে তো লিখতেই পারতাম না।
<laughs>